গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছে, আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে কি শুক্রবার, বুঝলাম। গতকাল তো অনেক তাড়াতাড়ি ভিডিও শেষ করে দিয়েছিলাম, যেহেতু ভিডিও বড় হবে বলে রাত্রে আর রান্না বান্না দেখায়নি। তারপরে রাত্রে কী রান্না করবো কী রান্না করবো, দাঁড়াও হাতে মশা পড়েছে বিশাল বড় একটা, কী রান্না করবো কী রান্না করবো। তারপর তোমাদের দাদাভাইকে বললাম, বলছে যে এখান থেকে ওই মাংস নিয়ে আসো। তারপরে ভাইটার কাছে গেলাম, বলছে এখন কেটে দেবো না দিদি, তুই গোটা মুরগি নে, কক মুরগি। তাই আমি বললাম দে তাহলে কেটে। তা বলছে তুই এক কাজ কর, কক মুরগির তো ছাল ছালালে ভালো লাগে না, তুই গরম জল কর, আমি ছালিয়ে দিচ্ছি। তারপরে গরম জল করে দিলাম, ছালি টালিও দিল। রাত্রে রান্না করেছি, রাত্রে খাওয়া দাওয়া করেছি, আর অনেকটা ছিল, সেটা আবার এখন গরম করে মেয়েকে শুধু ভাত করে দিলাম আর ওই মাংস গরম করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, শরীরটা ভালো লাগছিল না বলে। তার যেটুক তরকারি পাতি ছিল এখন গরম করে ছোটো মেয়েকে দিলাম, আর তোমাদের দাদাভাইকে দিয়েছি, খাওয়া দাওয়া করছে। তোমাদের দাদাভাই আবার মেয়ের সাইকেলটা নিয়ে যাবে, মেয়ের সাইকেলটা খারাপ হয়ে গেছে অনেক দিন ধরে, বুঝলে তো। যাই হোক চলো, অনেক গল্প করলাম তোমাদের সাথে, সারাদিন কী করি না করি সব শেয়ার করব। খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। এখানে ছোট মেয়ে খাচ্ছে, স্কুলে যাবে, আর ওই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, ঠিক আছে। চলো, এই যে সে কালকের কক মুরগি, খাওয়া দাওয়া করুক। তোমাদের দাদাভাই গেছে মেয়ের সাইকেল সারাতে, সাইকেলটা অনেক দিন ধরে পড়ে রয়েছে। একই সাথে বড় মেয়েকে স্কুটি কিনে দিয়েছিলাম, ছোটো মেয়েকে সাইকেল কিনে দিয়েছিলাম। স্কুটিটা অনেকবার, মানে অনেকবার না, দুবার খারাপ হয়ে গেছিলো, ঠিক করা হয়েছে। মেয়ের সাইকেলটাও দুবার ঠিক করা হয়েছে। এবার পুরো চাকার হাওয়া টাওয়া কিচ্ছু নেই, পুরো মানে লিক হয়ে গেছে। এবার খেলতে যায় তো খুব অসুবিধা হচ্ছে। কদিন ধরে খালি বলছে যে মা একটুখানি বাবাকে বলো সাইকেলটা একটু ঠিক করে দিতে। এবার ছুটি পায় না তো, মেন হচ্ছে তোমাদের দাদাভাই ছুটি পায় না। আজকে ছুটি নিয়েছে, সোমবার করে একদিন ছুটি পায়, ওদিন আর যেতে চায় না। তা আজকে ছুটি নিয়েছে, বলছে যাই মেয়ের সাইকেলটা ঠিক করে দিয়ে আসি। আর আমি ভাবলাম এই ফাঁকে যখন তোমাদের দাদাভাই গেছে, আমার যেটা এক্সট্রা কাজগুলো আছে আমি সেগুলো ঝপাঝপ সেরে নিই, কেননা আবার রান্না করতে হবে, তরকারি রান্না করতে হবে। ভাত তো করে নিয়েছি, তরকারি করতে হবে। তার মধ্যে কালকের যে তরকারিটা ছিল ভেবেছিলাম ওইটা দিয়ে দুপুরবেলা হয়ে যাবে। তোমাদের দাদাভাই বললো এখন দাও খেয়ে নিই। মেয়েকে টিফিনে দিলাম, ওরা দুজন খেলো, আর দু পিস মতন রয়েছে। আর মেঘ করেছে গো, কটা কাচতে হবে, মেয়ের জামা কাপড় রয়েছে খেলার, কাচবো। শোকেস আলমারিটা ভাবছিলাম আজকে পরিষ্কার করবো, কিন্তু আজকে আর হবে না, কালকে হবে না, কালকে শনিবার। দেখি হয়তো রবিবার পারলে রবিবার করবো শোকেস আলমারি টিভিটা।
চলো, ঝপাঝপ করে বাসনগুলো মেজে কি রান্না করে দেখি। রান্না নিয়ে আমার বড় সমস্যা দুবেলা, কি রান্না করি, কি রান্না করি। জামা কাপড় কাচতে কাচতে এত বৃষ্টি নেমেছে, ভিজে গেছি জানো তো। তারপরে কি করবো ভাবলাম আবার জামা কাপড় ছাড়বো, একবার স্নান করে নিলাম। হ্যাঁ, শিপ্রা ওই ওর ছেলেরে নিয়ে গ্যাস দিতে গেছে বাদুবাজার নিমাইয়ের কাছে। তো স্নান করে এখন পুজো দেবো। তোমাদের দাদাভাই সাইকেলটা নিয়ে আসলো মেয়ের সারিয়ে। আর এখানে একটু নিয়েছি লোটে মাছ, দেখি লোটে মাছ আর চিচিঙ্গা ভাজা করব। পুজোটা, হ্যাঁ ধুয়ে দাও, ধুয়ে দাও। পুজোটা দিয়ে তারপরে ভাত তো হয়ে গেছে, শুধু মাছ সুবিধা হবে। দেখো সিট পাল্টেছে, এই ঝুড়িটা লাগিয়েছে। সাইকেলটা ভালো সাইকেল, ব্যবহারও করা হয়েছে অনেক। এই যে দেখো লোটে মাছটা কেটে নিয়ে এসেছি। দুটো লোটে মাছ খারাপ বেরিয়েছিল জানো তো, ফেলে দিয়েছি। এই হচ্ছে লোটে মাছ আর এই হচ্ছে চিচিঙ্গা ভাজা। চলো ঝটপট করে রান্না বসে। এই যে হচ্ছে লোটে মাছ বসিয়ে দিয়েছি, নামানোর টাইম হয়ে গেছে। চলো এবার চিচিঙ্গাটা ভাজলে হয়, তোমাদের দাদাভাই পেয়ে যাচ্ছে খিদে, বুঝলা? টেস্টি টেস্টি লোটে মাছ। এই যে চিচিঙ্গা ভাজাটা একটুখানি হয়েছে, আর একজন দেখো লেপ মুড়ো দিয়েছে। ওটো আসো, হয়ে গেছে। কে ফোন করেছে দেখো, ওই যে আসো, কে ফোন করেছে দেখো। ভাত হয়ে ভাত বাড়বো। এই হচ্ছে লোটে মাছ কষা আর এই হচ্ছে চিচিঙ্গা ভাজা। তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া সারি এখন, ঠিক আছে? বেচারা ঘুমিয়ে পড়েছে আমার রান্না করতে করতে।
দিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চা করে নিয়ে এসেছি। কর্তামশাই আমি চা খাবো। মা এসছে, মাকে জিজ্ঞাসা করলাম, মা বলে খাবো না। ওই যে খাবা
না,
পান খায়া আইছে বাড়ি দিয়ে, চা খায়া। ওটো না, গরমা গরম চায়। আমি 5টার সময় একবার বানিয়ে খেয়েছি। ক্যামেরাটা মুছতে হবে, ঘোলা ঘোলা লাগছে, হাত লেগেছে মনে হয়। কি গো, ওটো চা নিয়ে এসছি। ও বিস্কুট খাও দুটো।
সবাই গেলে।
চলো চা খেয়ে নি, তারপর দেখছি কি রান্না বান্না করি। আর সকাল দিয়ে তোমাদের পুষির বাচ্চাগুলো দেখাতে পারিনি, কারণ হচ্ছে ওর মা মুখে করে নিয়ে সেই খাটের তলায় চলে গেছে একদম কোনায়, ওর জন্য তোমাদের দেখাতে পারিনি। কালকে যদি বের হয় তখন দেখাবো। সে কি বলে না, ঘর পাল্টায় ঘর পাল্টায়, ও তো আর ঘর পাল্টায়। আমরা পড়ছে, দেখছো কীরকম আওয়াজ, বিরক্তি লাগে এরকম আমরা পড়লে। যাই হোক, বাচ্চাগুলো যখন বেরোবে তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো চা খেয়ে নিই। রাত্রির হলে ভাবি কি রান্না করব কি রান্না করব, তারপরে এই যে মাথায় এসে আমি যেটা ভালো খাই আলু সিদ্ধ ভাত, সেটাই করে ফেলেছি। তো এখানে দেখো লঙ্কা ভেজে নিয়ে এসেছি, পেঁয়াজ, আর এই হচ্ছে আলু ভাতে আমি পাখার তলায় রেখে গেছি যেহেতু ঠান্ডা হোক, ঠিক আছে? চলো আলু সিদ্ধটা এবার মাখি। এখনও ভাত ঠান্ডা হয়নি, গরম। আসলে কি বলতো, রাত্রে না ধজ নেই পেটে কারোর। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম কি রান্না করব, ডিম ভাত করি বা সোয়াবিন করি বা ডাল করি, বলছে যা ইচ্ছে তাই করো। সেই কারণে ভাবলাম তো রাত্রে তো সব এক মুঠো এক মুঠো খাই, শুনতে পাচ্ছ আমার কথা? রাত্রে এক মুঠো এক মুঠো খাই। অত মেয়ের জন্য, বড় মেয়ের জন্য লোটে মাছ আছে, ও দুপুরবেলা খাইনি, ওরটা রেখে দিয়েছি। ভাতটা গরম তো, ধোঁয়া উঠছে দেখো। এখনো একটা আলু রয়েছে, কতগুলো আলু দিয়েছি।
পেঁয়াজ আলু দিয়ে আলুর চোখাটাকে ভালো করে মাখি। যাই হোক বন্ধুরা, চলো সারাদিন কি করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম যেটুক পেরেছি, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, ঠিক আছে? আর কারা কারা আলু সিদ্ধ ভাত গরম গরম ঘি দিয়ে খেতে ভালোবাসো জানিও তো, ঠিক আছে? এত গরম আমি হাত দিতে পারছি না, একটু ঠান্ডা হোক, ঠিক আছে? আদা মাখা করেছি। টাটা, কালকে দেখা হবে। অনেকটা রাত্রি হয়ে গেছে, তোমাদের দাদাভাই আবার বকাবকি করবে, যেহেতু আজকে কাজে যায়নি, কালকে ভোরবেলা উঠবে, ঠিক আছে? টাটা। আর কালকে পুচকুগুলোকে দেখাবো তোমাদের।